গুড মর্নিং, নমস্কার। আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তোমাদেরকে শেয়ার করব। তো আজকে শুক্রবার ছিল, তো আমি আজকে রান্না করব মাংস, কষা মাংস করব আর একটু পোলাও করব। ও এই কম্বিনেশনটা খেতে খুবই ভালোবাসে। আর হাতে একটু আলুদম করব, যাতে আমাদের রাতে আলুদমের সাথে হয়ে যায়। একটু লুচি করব, তো আলুদমের সাথে হয়ে যাবে। তো মাংস এখানে কষতে বসিয়ে দিয়েছি, ওখানে পোলাওটাও হচ্ছে। ওটা তো কম আঁচে করতে হয়। তো সবাই জানে যে পোলাওয়ের যতটা পোলাও থাকবে তার দু কাপ জল। এই পোলাও বানানোটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। তো ওনার মতন টেস্ট তো আনতে পারি না, কিন্তু উনি অসম্ভব ভালো পোলাও রান্না করেন। আমি ওনার কাছ থেকে এটা শিখেছি। আর যাই হোক, একদিন আমি শেয়ার করব পুরো পোলাওয়ের রেসিপিটা। সেটা যদি দেখতে চাও আমার ইউটিউব পেজে আছে, যদি ফলো করতে চাও করতে পারো। তো পোলাওটা তো মোটামুটি হয়ে এসছে, ও এসেও গেছে, খেতে দিয়ে দেবো। এই যে আমার পোলাওটাও রেডি হয়ে গেছে, ও চলে এসছে। তখন বাজে একটা পাঁচ মতন বাজে। জল টল ভরে নিয়ে, এই সময় জল আসে পনেরো মিনিটের জন্য, তখনই জল টল ভরে ভরে নিয়ে ওকে এদিকে খেতে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। ও খেয়ে দিয়ে নিয়ে তারপর চলে যাবে। খেতে দেওয়ার সময় হঠাৎ করে একজন এলেন, এসে বললেন যে ওদের বাড়িতে আজকে লক্ষ্মী পূজার উদযাপন আছে উদযাপন আছে তো সেটার জন্য আমাকে একবার ওখানে যেতে হবে। যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, আমি একজন সধবা মানুষ, সেজন্য ওনাদের নাকি সাতজন মহিলাকে এরকম ডাকতে হয়। তো সেখানে আমার যাওয়ার ছিল। তো আমি ওর ওর খাওয়া হয়ে যাওয়ার পর আমি খেয়ে দেয়ে নিয়ে তারপর রেডি হয়েছিলাম। এখানে একটা অঘটন মতন ঘটেছে। এই হিটারে রান্না করি বলে না, এটা খুব গরম হয়ে থাকে। তো একবার চিট তো খেয়েছিলাম, আমি জানি না সেদিনকেই ফেটে আমার পায়ে পড়বে। লেগেছে ভালোই, পায়ের ওপরটাতে তো লেগেছে খুব জোরে। এই যে এই জায়গাটা এতটা জুড়ে মানে পুরো চলকাটা পড়েছে আমার পায়ে। যদিও রক্তাক্ত কিছু হয়নি, কিন্তু পায়ের পেছনে ব্যথাটা খুব হয়েছে। সেজে গুজে আমি বেরিয়ে গেছি, ওই যে সামনের বাড়ি, ওইখানেই আমরা যাব। আমরা নয়, আমি যাব। পাশের জন তখন করবা গেছিলো বলে উনি যেতে পারেনি। ওনারও কিছু ছবি আমি শেয়ার করবো, ভিডিওর পরে আছে, দেখতে পাবে। তো পুরো ভিডিওটা দেখো, দেখলে পরে আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওইখানে আমি বেরিয়েছি সেই সময়, যেহেতু মানে হঠাৎ করে ডেকেছে, তো সেরকম কিছু গিফট তো আমি ওনার জন্য আনতে পারিনি, যেহেতু ফার্স্ট টাইম আমি যাচ্ছি ওনার বাড়িতে। তো ডেকেছে, যাই হোক আমি মিষ্টি আনতে পেরেছি, কিছু মিষ্টি নিয়ে ওনার বাড়িতে গেছি। তো গিয়েই সঙ্গে সঙ্গে আমাকে আলতা পরতে বসিয়ে দিয়েছে। ওনাদের কথা মতন যেটা বুঝতে পারলাম যে ওনাদের এই যে আজকে সাতজন মহিলাকে ডেকেছে, তো এনাদের কথা মতন হচ্ছে যে এই মহিলা হচ্ছে কোনো দেবীর রূপ, সাতজন দেবীর রূপ হিসাবে ওনাদের ডাকা হয়। তো তাদেরকেই আলতা পরাবে, তারপর হচ্ছে হলদি কুমকুম লাগাবে, যেটা হচ্ছে আমাদের হলুদ তো লাগায় না, সিঁদুর আমরা একে অপরকে পরাই আর কি, যখন আমাদের সিঁদুর খেলা হয় সেই সময়টা। তো ওদের এই হলদি কুমকুমে দেওয়ার একটা রেওয়াজ রয়েছে এই সময়টা। তো এখানটাও উদযাপন হচ্ছে লক্ষ্মী পুজোর। এটা হচ্ছে সবাইকে পড়াবে, মানে আমাকে পড়িয়েছে, তারপরে এনাদেরও পড়াবে সাতজন মহিলাকে। তো এই সময় একজন মহিলা কম ছিল, মানে পাশের প্রতিবেশী তখনও আসেননি। তো আপনাদের লক্ষ্মী পুজোর যে ঘরটা যেখানে পুজো হচ্ছে সেই জায়গাটা আপনাকে শেয়ার করব। এখানে আট রকম লক্ষ্মী ঠাকুরের যে পুজো হয় সেটা আমি একদমই জানতাম না, মানে আট রকম লক্ষ্মী ঠাকুরও হয় সেটা আমি জানতাম না। আটটা লক্ষ্মী ঠাকুরের আট রকম গল্প সেটাও আমি জানতাম না। এখানে দেখুন একটা ছোট্ট কিউট মতন আমি এটা পেয়েছিলাম শোপিস। এটা হচ্ছে ওনার মেয়ে, বাচ্চা ছোট মেয়ে, বড় মেয়েও আছে ওইখানে ব্যস্ত বন্ধু বান্ধবের সাথে। এই যে এইখানটা হচ্ছে ওনার ঠাকুর ঘর, আর উনি আজকে উদযাপন করছেন। এই যে এই ঠাকুরটা উনি আজকে পুজো করেন, মানে করলে ভালো। এটা হচ্ছে এগারোটা শুক্রবারে এদের পুজো হয়, এগারোটা শুক্রবারের দিনকে, মানে এগারো দিনের মাথায় এদের উদযাপনটা হয়। তো এতগুলো হয়ে যাওয়ার পর সব কিছু করেছে। এখানে ওদের রেওয়াজ মানে হচ্ছে ওই আলতা পরানো, তারপর হচ্ছে সিঁদুর পরানো, তারপরে হচ্ছে মানে তিলক আর কি, তিলক পরাবে, তারপর হচ্ছে এই যে শৃঙ্গার যেটা বলে ওরা। তো আমাদের সাজের কিছু জিনিসপত্র দেয়, যেমন আমরা বিজয়া দশমী হলে তখন সবাইকে এও স্ত্রীগুলোকে আমরা এরকম জিনিস দিই আর কি, টিপ, নেল পালিশ, সাজা গোজার জিনিস। তো ওরাও এটা দিচ্ছে, আমি দেখলাম। আমাদের সাথে একটু তো ডিফারেন্স, একটু না অনেকটাই ডিফারেন্স। আমি এটা প্রথমবার দেখলাম। এই যে ইনি হচ্ছে আমার বান্ধবী নিচে যে থাকে তারই শাশুড়ি মা ওখানে বসে আছে, আর ওই পাশে ও এনার শাশুড়ি বসে আছে। তো এদের নিয়ম হচ্ছে এখানেই খেতে হবে, এখানেই খেয়ে হাত ধুয়ে উনি ওই প্লেটগুলোকে নিয়ে যাবে এখান থেকে, এখানেই বসে হাত ফাত গুছিয়ে নিয়ে মানে এরকম করতে হবে। এটা আমি দেখলাম যে আমার খুব খারাপ লাগছিল যে আমাদের এঁঠো বাসনগুলোকে নিয়ে তুলবে। তো এটাই হচ্ছে ওনাদের নিয়ম। আর এইটা হচ্ছে আমাকে গিফট করেছিল, একটা মেহেন্দি রয়েছে, সিঁদুর রয়েছে, একটা টিপের পাতা, চুড়ি দিয়েছে, টিপের পাতা, আর নিচে হচ্ছে ওই যে ঠাকুরের উদযাপনটা করেছে ওই ঠাকুরেরই কিছু মানে একটা বই মতন ছিল, তো হিন্দিতে লেখা, হিন্দিতে লেখা আমি পড়তে তো পারি, মা শিখিয়েছিল একটা সময়। এই যে এই হচ্ছে আমাদের তিন বান্ধবী যে সামনের বাড়িতে গেছিলাম, তো আমাদের ভিডিওতে দেখেছি, উনি একটু পরে জয়েন করেছে আমাদের সাথে। চলো টাটা, আবার নতুন ভিডিও আনবো।